তুমি কি কখনো ভেবেছ, আমরা প্রতিদিন চব্বিশ ঘন্টা পাই, কিন্তু কেন কেউ এই সময়কে ব্যবহার করে জীবনে সফল হয় আর কেউ হয় বিভ্রান্ত, ক্লান্ত আর হতাশ? সমস্যা সময়ের নয়, সমস্যাটা হচ্ছে ব্যালেন্সের অভাব। আজকের ভিডিওতে তুমি জানবে এমন এক সহজ রুল, যেটা তোমার পুরো চব্বিশ ঘন্টাকে এমনভাবে সাজাতে সাহায্য করবে যাতে তুমি একসাথে সফল, শান্ত আর সুখী হতে পারো। এটা শুধু টাইম ম্যানেজমেন্ট নয়, এটা লাইফ ম্যানেজমেন্ট। আজকের দিনে আমরা যেন দৌড়াচ্ছি, কাজ, phone, social media, stress, deadline সব মিলিয়ে মাথা ঘুরে যায়। অনেকেই বলে, আমার সময় নেই, কিন্তু সত্যিটা হলো সময় সবারই সমান, শুধু ব্যবহার আলাদা। তুমি হয়তো কাজ করে যাচ্ছ, কিন্তু শরীর ক্লান্ত, মন শান্ত না, সম্পর্ক ভেঙে যাচ্ছে আর ঘুমও ঠিকমতো হচ্ছে না। এটাই সেই বার্ন আউট লুপ, যেখান থেকে অনেকেই বেরোতে পারে না। এই সমস্যার সমাধানই হচ্ছে এক সহজ ব্যালেন্স রুল। এই রুল বলছে, যদি তুমি জীবনের প্রতিটি দিককে সময় দাও, তাহলে জীবন তোমাকে ব্যালেন্স ফিরিয়ে দেবে। তোমার শরীরই তোমার গাড়ি, আর এই গাড়ি যদি ঠিক না থাকে, তাহলে কোনো গন্তব্যেই পৌঁছানো যাবে না। প্রতিদিন কিছু সময় দাও তোমার শরীরের জন্য: ঘুম, ব্যায়াম আর সঠিক খাবার। আট ঘন্টা ঘুম দরকার নয়, বরং ছয় ঘন্টা গভীর ঘুম আর এক ঘন্টা সকালের ব্যায়াম তোমার এনার্জিকে অন্য লেভেলে নিয়ে যাবে। যদি তুমি শরীরের যত্ন না নাও, শরীর তোমার স্বপ্নের যত্ন নেবে না। তারপর আসে তোমার মন। এই সময়টা ব্যবহার করো শেখার, চিন্তা করার আর সৃজনশীল কাজের জন্য। এই সময়টায় ফোন দূরে রাখো, মনোযোগ বাড়াও আর একটা জিনিস মনে রেখো, যত বেশি ফোকাস তত কম ফ্রাস্ট্রেশন। এরপর দাও সময় তোমার সম্পর্কের জন্য। পরিবার, বন্ধু, প্রিয়জন, এমনকি নিজের সঙ্গে সময় কাটাও। মানুষের জীবনে সবচেয়ে বড় রিচার্জ হলো ভালোবাসা আর কানেকশন। একটা ছোট আলাপ, এক কাপ চা বা একসাথে হাসি, এগুলোই তোমাকে ব্যালেন্সে রাখে। সবশেষে নিজের ভেতরের দিকটা শক্ত করো। ধ্যান, প্রার্থনা, নীরবতা, এগুলো তোমাকে মনে করিয়ে দেয় তুমি শুধু কাজের মেশিন নও, তুমি একজন মানুষ। তুমি যত বেশি নিজের ভেতরের শান্তির সঙ্গে যুক্ত হবে, তত কম অস্থির হবে বাইরের দুনিয়ায়। এখন প্রশ্ন আসবে, চব্বিশ ঘন্টায় এত কিছু কিভাবে করা সম্ভব? উত্তর সহজ, নিখুঁতভাবে না হলেও প্রতিদিনের জীবনে এই চার দিককে ছোঁয়া দাও। যেমন সকালে ব্যায়াম, দিনে কাজ, বিকেলে পরিবার, রাতে ধ্যান। এভাবেই ধীরে ধীরে তোমার জীবন এক নতুন ছন্দে ঢুকে যাবে। মাত্র সাত দিন এই রুল ফলো করো, তুমি দেখবে তোমার ঘুম, মনোযোগ, মুড আর জীবন সব পাল্টে যাচ্ছে। তুমি আর শুধু সময়ের পেছনে দৌড়াবে না, বরং সময় তোমার পক্ষে কাজ করবে।
মনে রেখো, সফল মানুষরা সময় বানায়, বাকিরা শুধু সময়ের অজুহাত দেয়। এই রুলটা শুধু একদিনের ট্রিক নয়, এটা একটা জীবনধারা। যদি তুমি প্রতিদিন এই ব্যালেন্স তৈরি করতে পারো, তাহলে তুমি শুধু সফলই হবে না, বরং শান্ত আর তৃপ্ত জীবন পাবে। যদি ভিডিওটা তোমার ভালো লাগে, তাহলে লাইক দাও, কমেন্টে লিখে জানাও তুমি আজ থেকেই এই রুলটা শুরু করবে কিনা। আর সাবস্ক্রাইব করো ঢাকার বাংলাকে, যেখানে আমরা তোমার মনের পরিবর্তন থেকে শুরু করে জীবনের নতুন দিশা খুঁজে বের করি।